নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃশ্চিক রাশি জুন মাস মারাত্মক কিছু ঘটনা, একের পর এক এই মারাত্মক ঘটনাগুলি ঘটবেই। কর্মজীবনে হঠাৎ পরিবর্তন। জুন মাসের প্রথম সপ্তাহ থেকেই বৃশ্চিক রাশির দশম ঘরে শনির দৃষ্টি এবং চতুর্থ ঘরে রাহুর প্রভাব দেখা যাবে। এর ফলে কর্মজীবনে হঠাৎ এক ধরনের পরিবর্তন দেখা দিতে পারে। যারা চাকুরিতে আছেন তাদের মধ্যে কেউ কেউ নতুন দায়িত্ব পেতে পারেন বা হঠাৎ স্থানান্তরের মুখোমুখি হবেন। বিশেষ করে সরকারি কর্মচারীদের জন্য জুন মাস কর্মক্ষেত্রে কোনো বড় রদবদল ঘটার সম্ভাবনা রয়েছে। যারা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করছেন তাদের কিছুটা মানসিক চাপ থাকতে পারে, তবে মাসের মাঝামাঝি সময় থেকে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে। অর্থনৈতিক অবস্থার চমকপ্রদ পরিবর্তন। মঙ্গল এই মাসে বৃশ্চিক রাশির দ্বিতীয় ঘরে প্রবেশ করছে, ফলে আর্থিক দিক থেকে একটা চমকপ্রদ সময় দেখা দেবে। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে জড়িত তাদের কাছে জুন মাস আকস্মিক লাভের ইঙ্গিত দিচ্ছে। জমি, বাড়ি বা সোনাদানার লেনদেনে লাভ হতে পারে। পুরনো কোনো দেনা হঠাৎ করে ফেরত পেতে পারেন, তবে খরচও কিছুটা বেড়ে যেতে পারে। বিশেষ করে স্বাস্থ্য এবং পরিবারের প্রয়োজনে বিনিয়োগে সাবধানতা অবলম্বন করা বাঞ্ছনীয়। বিশেষ করে জুনের দ্বিতীয় সপ্তাহে সম্পর্ক ও ভালোবাসা পুরনো কিছু ফিরে আসতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সাধারণত খুব গভীর প্রেমে বিশ্বাস করেন। জুন মাস শুক্র ও বুধের অবস্থান চতুর্থ সপ্তম ঘরে ভালোবাসার সম্পর্ককে আবার নতুন প্রাণ দেবে। বিশেষ করে যাদের অতীতে কোনো সম্পর্ক ভেঙে গিয়েছিল তাদের জীবনে সেই ব্যক্তি আবার ফিরে আসার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে কারোর কারোর ভুল বোঝাবুঝি হতে পারে, তবে তা সাময়িক। জুনের তৃতীয় সপ্তাহের পরে দাম্পত্য জীবনে প্রেম, বোঝাপড়া, বন্ধন আরো দৃঢ় হবে। এই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা তৈরি হতে পারে। রাহু কেতুর প্রভাবের কারণে মানসিক অস্থিরতা, উচ্চ রক্তচাপ, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। বিশেষত জুন মাসের বারো থেকে আঠাশ তারিখের মধ্যে অতিরিক্ত কাজের চাপ বা মানসিক উদ্বেগ থেকে অসুস্থতা দেখা দিতে পারে। তাই যথেষ্ট বিশ্রাম, নিয়মিত খাবার, মেডিটেশন, যোগব্যায়াম করতে অবশ্যই আপনাকে উপলব্ধি নিতে হবে। চন্দ্র ও বৃহস্পতির বিশেষ যোগের ফলে পারিবারিক জীবনে সুখবর আসতে পারে। গর্ভবতী নারীদের জন্য এই সময়টি বিশেষ শুভ এবং পরিবারের নতুন সদস্য আসার ইঙ্গিত রয়েছে। কেউ কেউ বিবাহের জন্য প্রস্তাব পেতে পারেন বা সম্পর্ক স্থাপনের উদ্যোগ নিতে পারেন। পরিবারে পুরনো বিবাদ মিটে যেতে পারে এবং পিতামাতার সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তারা জুন মাস ফলপ্রসূ পাবেন। বিদেশে উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ছাত্রছাত্রীদের এই মাসে কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা স্বীকৃতি আসতে পারে। বিশেষ করে জুনের শেষ সপ্তাহে আপনি কোনো স্কলারশিপ, ভর্তি চিঠি বা ইন্টারভিউর ডাক পেতে পারেন। তবে মনোযোগে যাতে ঘাটতি না আসে সেই বিষয়ে নজর দেওয়া দরকার। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সাধারণত খুব বেশি বন্ধু রাখেন না, তবে যাদের রাখেন তাদের প্রতি অটল থাকেন। জুন মাস কোনো নতুন বন্ধুত্বের সূচনা হতে পারে, যেটি ভবিষ্যতে জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। বিশেষ করে যারা সামাজিক কাজ অনলাইনের মাধ্যমে যুক্ত, তারা নতুন সংযোগে লাভবান হবেন। তবে পুরনো বন্ধুত্বে হঠাৎ ভুল বোঝাবুঝি থেকে বিচ্ছেদ ঘটতে পারে, তাই কথা বলার সময় সতর্ক থাকাই শ্রেয়। এই মাস বৃশ্চিক রাশির নবম ঘরে বৃহস্পতির প্রভাব থাকায় ধর্মীয় চেতনা এবং আধ্যাত্মিক ভাবনার জাগরণ হবে। কেউ কেউ পবিত্র স্থানে যাত্রা করতে পারেন বা গুরুজনের আশীর্বাদ লাভ করবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে মানসিক অস্থিরতায় ভুগছেন, তারা আধ্যাত্মিক চর্চা করে শান্তি পেতে পারেন। পিতার সঙ্গে সম্পর্ক মজবুত হবে এবং কেউ কেউ তাদের কাছ থেকে সম্পত্তি বা পরামর্শ পেতে পারেন। জুন মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রতি সতর্কবার্তা, আইনগত কোনো বিষয়ে ঝামেলা তৈরি হতে পারে। কারোর সঙ্গে মৌখিক চুক্তিতে না গিয়ে লিখিত প্রমাণ রাখাই শ্রেয়। জমি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সাবধানতা অবলম্বন রাখা উচিত। চারই জুন কর্মক্ষেত্রে বড় সুযোগের সম্ভাবনা। এগারোই জুন আর্থিক দিক থেকে গুরুত্বপূর্ণ লেনদেন। সতেরোই জুন পারিবারিক খুশির খবর। কুড়ি জুন স্বাস্থ্যের দিকে নজর। আঠাশে জুন প্রেমের বন্ধুত্বের গুরুত্বপূর্ণ পরিবর্তন। জুন মাস দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জন্য ঘটনাবহুল হতে চলেছে। কর্ম, প্রেম, অর্থ, স্বাস্থ্য, সম্পর্ক প্রতিটি দিকেই কোনো না কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। তাই সাহস, ধৈর্য, যুক্তিবোধ এ নিয়ে চললে আপনি এই সময়টাকে নিজের পক্ষে কাজে লাগাতে পারবেন। মনে রাখবেন, বৃশ্চিক রাশি হচ্ছে রূপান্তরের রাশি। আপনি নিজেই নিজের ভাগ্যকে পরিবর্তন করতে সক্ষম হবেন। আপনার জুন মাস আশীর্বাদময় শক্তি ও সফলতায় পূর্ণ হোক। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।